রাজস্থানের রাজধানী জয়পুরের ঐতিহাসিক গুরুত্ব আমাদের অনেকেরই জানা। তাই এই ঐতিহাসিক শহরটিতে ভ্রমণের উদ্দেশ্যে আমরা আজমির শরীফ থেকে সরাসরি চলে আসি এখানে। এই শহরের ঐতিহাসিক স্থাপনাগুলো আমাদের হৃদয় মন জুড়িয়ে দিয়েছে, যার মধ্যে অন্যতম ঐতিহাসিক স্থাপনা হচ্ছে আম্বর প্যালেস। এখন আপনাদের সঙ্গে এই মহল নিয়ে কিছু অভিজ্ঞতা এবং ইতিহাস শেয়ার করতে যাচ্ছি। আর এই শহরের উপর একটি দীর্ঘ ডকুমেন্টারি অল্প কিছুদিনের মধ্যেই আপলোড করা হবে ইনশাআল্লাহ। আশা করি এই ভ্রমণে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। এই সুদৃশ্য আম্বর মহলটি 1592 সালে রাজা mansingh নির্মাণ করেন। পরে এটি রাজা জয়সিংহ এবং অন্যান্য রাজাদের সময়ে আরও বেশ সম্প্রসারিত হয়। মার্বেল পাথর এবং লাল বেলে পাথরে তৈরি এই প্রাসাদ রাজস্থানের একটি অন্যতম শ্রেষ্ঠ ঐতিহাসিক নিদর্শন। এর ভেতরে রয়েছে বিখ্যাত শীষমহল, যেখানে পুরো ঘর জুড়ে রয়েছে অগণিত আয়না, যা একটিমাত্র আলোতেই পুরো কক্ষ আলোকিত করে তোলে। আর এই প্যালেসের সম্মুখে যে লেকটি আপনারা দেখতে পাচ্ছেন তা যেন মহান স্রষ্টার এক অপূর্ব সৃষ্টি। এই প্যালেসের সামনে যে লেক রয়েছে তার পাশেই যেই বিশাল চত্বর রয়েছে সেখানে কিন্তু আপনারা দেখতে পাবেন অসংখ্য কবুতর, যাদেরকে দর্শনার্থীরা বিভিন্ন শস্য দানা দিয়ে আপ্যায়ন করে থাকে। আর এই চত্বরের পাশেই কিন্তু বেশ উঁচু পাহাড় রয়েছে এবং সেই পাহাড়ের চূড়ায়ও কিন্তু বেশ কিছু ঐতিহাসিক স্থাপনা আমরা দেখতে পেয়েছি।
এটির চারদিকের যে নান্দনিকতা তা সকলকেই আকৃষ্ট করবে বলে আমাদের বিশ্বাস। এর নান্দনিকতা এতটাই মনোমুগ্ধকর ছিল, আমাদের মন মোটেই চাচ্ছিল না এই স্থানটি ত্যাগ করে দিল্লিতে চলে যাই, কিন্তু সময় স্বল্পতার কারণে বাধ্য হয়েই ত্যাগ করতে হলো এই অপূর্ব সুন্দর স্থান।